কবি শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা সুখে থাকো। চক্রাকারে বসেছি পাঁচজনে মাঠে, পিছনে পড়ছে আলো, অন্ধকার সন্ধ্যা নামে বিড়ালের মতো ধীর পায়ে। তুমি এসে বসেছ আসনে অকস্মাৎ, হঠাৎই পথে ঘুরতে ঘুরতে কিভাবে এসেছো একেবারে পাশে। তোমার গায়ের গন্ধ নাকে এসে লাগে, বৃদ্ধের রোমাঞ্চ হয়। খুব ভালো আছো? অন্তত এখন। তুমি তুমি ঠিক আছো? না থাকার মানে হয়, বিশেষত যখন এসেছো কৃপা করে। কৃপা বাক্যবন্ধ তুমি কিছুতে ছাড়বে না, ছাড়া যায়? কিছুক্ষণ আছো? হ্যাঁ, হাতে সময় আছে, তাই পায়ে পায়ে এখানে এসেছি চলে। শুনেছি সন্ধ্যার আড্ডা তোমার এখানে, যদি ভাগ্য ভালো হয় দেখা পেয়ে যাব। ভাগ্য ভালো এমনই এসেছি তোমাকে দেখার জন্য। আজ কটি দিন কি ইচ্ছা করছিল, জানালে যেতাম, কিছুতে যেতে না। কাল আসবো বলে তুমি পালিয়ে এসেছো, সেই কাল কবে হবে? ভেবেছি তোমার সময় অত্যন্ত কম, আমি নিজে আসি। আমার সময় আছে, দীর্ঘ অবসর। চক্রাকারে বসেছে পাঁচজনে, পাঁচজনের মধ্যে থেকে একা একা একান্ত দুজন। পাঁচজন বুঝেছে সবই, নিচু স্বরে কথা চালাচালি করে যাচ্ছে, অহেতুক শ্লথ। পাঁচজনের মধ্যে থেকে একা একা একান্ত দুজন অকস্মাৎ। ধীরে ধীরে রাত বেড়ে যায়, সন্ধ্যার আঁচলে মুড়ে করতল অন্য পাতে পায় করস্পর্শ। পাখির পালক হাত খেলা করে কর্কশ মুঠিতে। পাঁচজনে সমস্ত দেখে ধীরে ধীরে কোথাও উঠে যায়, একাকী দুজনে রেখে। চলো পৌঁছে দিয়ে আসি তোমার বাড়িতে। যাবে? কেন নয়, চলো। এক গাড়ি আঁধার আজ দক্ষিণে দৌড়ায় দ্রুত, মনে হয় গতি বড় দ্রুত বিদ্যুতের মতো। কথা বলো। কি কথা বলবো? কি কথা বলার আছে? কাছে আছো এ যথেষ্ট নয়? যথেষ্ট, যথেষ্ট। আজ দিন বড় বেশি কিছু দিল। সত্যি একে দেয়া বলো তুমি এখনো? না বলার সাধ্য আছে? বহুদিনই ভাবি হঠাৎ চলেই যায়, গিয়ে দেখে আসি আছোটা কেমন, কিন্তু বড় ভয় করে যদি তুমি কিছু ভাবো, অন্যের সংসারে ও কেন হঠাৎ আসে, সেই জন্য ভয়, জড়িয়ে যাবার ভয়, মন্দ ভাগ্যে ভয়। বড় দ্রুত যাচ্ছে গাড়িসমূহ দক্ষিণে। গাড়ির আঁধার হলো হাসিতে উজ্জ্বল এবং মধুর গন্ধ ছড়ালো বাতাসে। আবাল্য তোমার কিছু পাওনা রয়ে গেল। আমি বলি শোধ হয়ে গেছে আজই, এইমাত্র। এই এত কাছে পেয়ে জীবনে এতটা কাছে তোমাকে পাইনি। একা বহুক্ষণ ধরে গাড়ির ভিতরে। গাড়ি বাঁয়ে চলো, গাড়ি এখন দক্ষিণে। কিশোর প্রেমের মতো অত্যন্ত রঞ্জিত এই সুসময় আজ দিন শেষে কেনা।
মূর্ছার ভেতরে নেমে দু কদম গিয়ে ফিরে এসেছিলে। আজ নয়, অন্য একদিন। আর দরজা থেকে একা ক্লান্ত ফিরে যাও। দুর্বলতা গলা টিপে আছে। আজ নয়, অন্য কোনো দিন। আমার সর্বস্ব নিও অন্য কোনো দিন। আজ নয়, অন্য কোনো দিন। তুমি হাত দুটি ধরে মুখমণ্ডলের ওপরে আগ্নেয়পাত কেন বা ঘটালে? সর্বস্ব পেয়েছে আমি আজই অকস্মাৎ। সুখে থাকো, আমি ফিরে যাই একা একা।